প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? শিক্ষার্থী বন্ধুরা, তোমরা পরীক্ষায় প্রায়শ দেখা যায় যে তোমাদের একটা কমপ্লেইন থাকে, অভিযোগ থাকে যে স্যার আমি তো পরীক্ষায় সব প্রশ্নের উত্তরই দিলাম, আমি নাম্বার এত কম পেলাম কেন? আবার অনেকে বলে থাকো, স্যার আমি তো এই লেটারটা, এই প্যারাগ্রাফটা অথবা এই ডায়লগটা আমি তো লিখলাম, কিন্তু কেন আমি নাম্বার পেলাম না? আমার নাম্বার না পাওয়ার কারণ কি স্যার, সেটাও তো এখানে উল্লেখ করলেন। আচ্ছা দেখো, কিছু কিছু বিষয় থাকে যেগুলি তোমার খাতার মধ্যে সেগুলি মার্ক করা সর্বক্ষেত্রে সম্ভব হয় না। তার মধ্যে একটি হলো তোমার ইংরেজি লেটার লেখার জন্য যে লেখার যে কেস, লেখার যে লাইন, সেই লাইনটা তোমাদের ঠিক থাকে না। যেমন তোমাদের যদি আমি বলি যে ইংরেজি যে ছোট হাতের যে অক্ষর, small letter A to Z, এই এ থেকে জেড পর্যন্ত অক্ষরগুলি কিন্তু সব সমান না। কিছু আছে মিডল ক্লাস, মিডল কেস, কিছু আছে আপার কেস, কিছু আছে লোয়ার কেস। তো এখন তোমরা এটা মেনটেন করো না। অনেক সময় দেখা গেল তুমি এর সমান করে বি লিখছো, আবার এরকম হয় যে ডি এবং ই একই সমান লিখে ফেলেছো। That means তুমি কেস মেনটেন করছো না। তাহলে তোমাকে কি করতে হবে? কেসটা মেনটেন করতে হবে। তাহলে এটা তোমরা অবচেতন মনে এই ভুলটা করে থাকো। এই ভুলগুলি যেন না করো, এই ভুলের কারণে যেন তোমাদের পরীক্ষার নাম্বার না কমে যায়, আজকে আমরা সেই টপিকস নিয়ে আজকে আমি আলোচনা করছি তোমাদের সামনে। তো একটু মনোযোগ সহকারে দেখো, এই ভিডিওটি তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে এটা আমি মনে করি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো ইংরেজিতে লেটার ছাব্বিশটি, ছাব্বিশটি লেটার, কোনো কোনো লেটার আছে মিডল কেসে বসে। মিডল কেস, মিডল কেস বলতে যেমন এই যদি বলি, এই বসে মিডল কেসে। আবার যদি বলি বি, দেখো বিটা বসে কোথায়? এই দেখো মিডল কেস থেকে উপরের দিকে, তাহলে এটাকে কি বলা হয়? আপার কেস। তাহলে আমরা যদি বলি যে লেটার, ইংরেজি লেটার লেখার ক্ষেত্রে কেস কয়টা? একটা হলো কি middle case, middle case, upper case, lower case. তাহলে middle case, upper case and lower case, এই তিনটা মেনটেন করে তুমি যদি লেখো তাহলে অবশ্যই তুমি পরীক্ষায় ভালো নাম্বার পাবে। তাহলে যেমন বি, বি এর যে যে লেজটা এটা উপরের দিকে চলে যাবে, সি এটা মিডল কেসের, এরপর হলো ডি এটা উপরের দিকে চলে যাবে, ই এটা মিডল কেস, এফ এটা মিডল, এটা মিডল কেস থেকে উপরের দিকে চলে যাবে। জি এটা লোয়ার কেস, মানে মিডল থেকে শুরু হয়ে নিচের দিকে আসবে। এইচ এটাও দেখো মিডল থেকে উপরের দিকে যাবে। তাহলে মিডল কেস থেকে উপরের দিকে গেলে সেটাকে বলা হয় আপার কেস, আর মিডল কেস থেকে নিচের দিকে আসলে এটাকে বলা হয় লোয়ার কেস। তাহলে আমরা যদি দেখি আই, এটা মিডল কেস, জে এটা মিডল, এটা লোয়ার কেস। তদ্রূপ তোমরা আমার সাথে সাথে প্র্যাকটিস করো লেখার। দেখো এখানে পি, পিটা কিন্তু আবার লোয়ার কেস, কিউ, কিউটা লোয়ার কেস, আরটা মিডল কেস, এস, এসটা মিডল কেস। এই এস এর ক্ষেত্রে তোমাদের কমপ্লেনটা বেশি আসে হলো এস এর ক্ষেত্রে। স্যার আমি তো এস ক্যাপিটাল লেটার লিখেছি, আবার কারণ স্যার আমি তো এস স্মল লেটার লিখেছি। আচ্ছা তুমি যদি মনে মনে ভাবো যে তোমার এটা স্মল লেটার লিখছো, তুমি যদি মনে মনে ভাবো যে তুমি এটা ক্যাপিটাল লেটার লিখছো, তাহলে তো এটা শিক্ষকের বোঝার কথা না, তাই না? তাহলে তোমাকে কি করতে হবে, শিক্ষকের দৃষ্টিগোচর করতে হবে যেটা আপার কেস নাকি মিডল কেস। এখন এই আপার কেস না মিডল কেস এটা লেখার ক্ষেত্রে তোমার কি কী করতে হবে, অক্ষরটাকে ছোট বড় করে লিখতে হবে। যেমন আমরা যদি লিখি, যদি সেন্টেন্সের শুরু থাকে তখন যদি আমরা এখানে মনে করি শব্দটি হচ্ছে swan, S W N swan. আচ্ছা এখন এটা যদি সেন্টেন্সের একটা সেন্টেন্সের প্রথমে না থেকে যদি মাঝে থাকে তখন তো আমরা এটাকে এইভাবে লিখব, খেয়াল করো এস ডাব্লিউ এ এন। তাহলে দেখো এগুলো কি সবগুলা একটা কেজের মধ্যে, মিডল কেজের মধ্যে চলে আসছে, রাইট? তাহলে এই এসটা তখন তোমার কি, এই যে ছোট হাতের কিন্তু, মানে এটা কিন্তু এসটা কিন্তু ছোট হাতে, মানে এটা সাইজের উপর ডিপেন্ড করে এটা তুমি কি স্মল লেটারে লিখেছো নাকি এটা ক্যাপিটাল লেটারে লিখেছো, ক্লিয়ার? তাহলে এই দিকটা খেয়াল রাখতে হবে। এই জন্য এস এটা খেয়াল করতে হবে যে আমি এটা স্মল লেটারে লিখলে ছোট করে লিখতে হবে, আর ক্যাপিটাল লেটারে লিখলে এটা কি করতে হবে, অন্যান্য অক্ষর তুলনায় একটু বড় করে লিখতে হবে, হ্যাঁ উপরের দিকে নিয়ে যেতে হবে। তাহলে S T U V W X Y Z. এবার একটু খেয়াল করো, দেখো আমার মিডল কেজে কোন কোন অক্ষরগুলি আছে, এ সি ই I, M, N, O, R, S, U, V, W, X, Z. এগুলো হলো কি আমার মিডল কেজের। এরপর আমরা যদি দেখি যে আপার কেজ এবং লোয়ার কেজ, এই অক্ষর কিন্তু খুবই নগণ্য, খুবই সামান্য, কয়েকটা মাত্র। এগুলো একটু খেয়াল রাখতে হবে যে কোন কোন অক্ষরগুলো উপরের দিকে যাচ্ছে। যেমন আমরা যদি বলি আপার কেজের অক্ষর কোনগুলা, এই যে B, D, F, H, K, L, আর কোনো আপার কেজের অক্ষর নেই। এই কয়েকটা অক্ষর, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টা লেটার যদি খেয়াল রাখো যে এগুলো আপার কেজের অক্ষর, তাহলে তোমাদের পরীক্ষায় ভুল হওয়ার কথা না। এগুলো খেয়াল করতে হবে। এরপর যদি আমরা দেখি লোয়ার কেজের অক্ষর কয়টি আছে, যেমন জি, জে, পি, কিউ, ওয়াই। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে লোয়ার কেজের অক্ষর আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে আপার কেজের অক্ষর হলো ছয়টি, লোয়ার কেজের অক্ষর হলো পাঁচটি। কত হইল? এই এগারোটি। এই এগারোটি অক্ষরকে তুমি যদি সম্পূর্ণ আয়ত্ত রাখতে পারো, আমি আশা করি তোমার পরীক্ষায় অন্তত লেখার ত্রুটিজনিত কারণে তোমার কোনো নাম্বার কমবে না। তোমাদের দেখা গেল যে প্রায় থার্টি পার্সেন্ট নাম্বার কমে যায় পরীক্ষার খাতায় এই কেজ মেনটেন করে না লেখার কারণে। তা আশা করি ভিডিওটি তোমাদের কাজে আসবে। তুমি তুমি নিজেও শিখবে, অন্যদেরও শেখার সুযোগ করে দেবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবে, লাইক বাটনে ক্লিক করবে, আর অন্যদেরকে তোমার বন্ধুবান্ধব যারা আছে, তোমার সহপাঠী যারা আছে, তোমার ছোট, তোমার ইয়াঙ্গার যারা আছে, তুমি তাদেরকে এটা শেয়ার করে দিতে পারো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।